হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর অঙ্ক বিষয়ের 45 পৃষ্ঠায় যে অঙ্কগুলি রয়েছে সময়ের অঙ্ক, সেই অঙ্কগুলি আমরা সমাধান করি। এখানে প্রথম দেওয়া রয়েছে 480 সেকেন্ডে কত মিনিট? 60 সেকেন্ড সমান সমান 1 মিনিট এবং 60 মিনিট সমান সমান 1 ঘন্টা। এটা যদি আমরা না জানি তাহলে অঙ্কটা সমাধান হবে না। এক্ষেত্রে আমাদের করণীয়, যেহেতু সেকেন্ড দেওয়া আছে, আমাদের মিনিট দিয়ে ভাগ করতে হবে মোট সেকেন্ডকে, তাহলে কত মিনিট সেটা বের হয়ে যাবে। 60 দিয়ে আমরা 480 সেকেন্ডকে ভাগ করি, 60 সংখ্যা দিয়ে 5 0 0 5 6 30, 300, আবার গুণ করি 60কে, 8 দিয়ে গুণ করি 6 8 0 0 6 8 48, 480। অর্থাৎ আমরা যদি 60কে 8 দ্বারা গুণ করি সেক্ষেত্রে 480 সেকেন্ড মিলে যায়। উত্তর হচ্ছে 8 মিনিট। 480 সেকেন্ডে কত মিনিট? উত্তর 480 সেকেন্ডে 8 মিনিট। এখন আমরা খ নম্বর অঙ্কটা দেখি, 520 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড? এখানেও একইভাবে 60 দ্বারা ভাগ করতে হবে। 520, 60 দ্বারা 520 ভাগ করি, 60-এর সাথে আমরা 9 গুণ করি, 9 0 0 6 9 54, অর্থাৎ এই সংখ্যাটা বেশি হয়ে গেল। 60 দিয়ে আমরা 8 গুণ করি, 8 0 0 6 8 48, 8 দেই, 60 দিয়ে 8 দ্বারা গুণ করলে 480 সেকেন্ড হয়। আমরা এর আগের অঙ্কটাতে দেখলাম।
বিয়োগ করি, 0 থেকে 0 বাদ দিলে 0, 2কে আমরা 12 ধরি, 12 থেকে 8 বাদ দিলে 4, হাতে 1 আছে, এই একটা এখানে বসে, 5-এ 5-এ মিলে গেল 0, বাদিকে 0 হয় না। এই হচ্ছে অঙ্ক, 8 মিনিট 40 সেকেন্ড। এরপর গ নম্বর অঙ্কটি রয়েছে 770 মিনিটে কত ঘন্টা কত মিনিট। এখানেও আমরা জানি, এর আগে অঙ্কটা দেখলাম যে 60 সেকেন্ডে 1 মিনিট এবং 60 মিনিটে 1 ঘন্টা। এক্ষেত্রেও আমাদের 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দ্বারা 770 মিনিটকে ভাগ করি, এক বাদ দিই, 60কে 60, 7 নামলো, 7 থেকে 6 বাদ দিলে 1, 0 নামলো, 3 বাদ দিলে আমরা যদি এখানে 3 দিই, 3 6 18, 180 হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে 2 দিই, 6 দুগুণে 12, আবার বিয়োগ করি, 0 0, 7 থেকে 2 বাদ দিলে 5, 50। এক্ষেত্রে 12 ঘন্টা 50 মিনিট, এটা হচ্ছে উত্তর। এখন দেখি ঘ নম্বর অঙ্কটি, 38,370 দিনে কত মাস কত দিন। এই অঙ্কটি করতে গেলে আমার জানতে হবে কত দিনে এক মাস হয় এবং কত দিনে এক বছর হয়। 30 দিনে এক মাস, 365 দিনে এক বছর হয়। যেহেতু অঙ্কটিতে বলেছে 38,370 দিনে কত মাস কত দিন, সেক্ষেত্রে আমরা এই 30 দিন দিয়ে ভাগ করব, তাহলে আমাদের অঙ্কটিতে কত মাস কত দিন বের হয়ে যাবে। 30 দিয়ে ভাগ করি আমরা 38,370, আমরা এখানে 30 আছে, এখানে 38, একবার দেই 30কে 30 বিয়োগ করলে 8 নামে, উপর থেকে সংখ্যা নামিয়ে নেই সেটা 3, 2 দেই 7, 3 আসলো, এখানে 2 23, আবার একটা সংখ্যা নামাই 7, 30কে আমরা গুণ করি 7 দ্বারা গুণ করি, 7 0 0, 3 7 21, 210। 30কে আমরা গুণ করি 8 দ্বারা, 8 0 0, 3 8 24, 240। এক্ষেত্রে এই সংখ্যাটি বড় হয়ে যায়, এই সংখ্যাটি ছোট। আমাদের এই সংখ্যাটি লিখতে হবে। 7 দেই 210, 7 নামিয়ে নেই, 3-এর থেকে একবার দিলে 2, উপরে 0 রয়েছে, 0 নামিয়ে নেই, 9 দেই 3 নং 27, সংখ্যাটি মিলে গেছে, নিচে আমরা কাটা চিহ্ন দিয়ে দিই। এই হলো উত্তর 1279 মাস। এরপর রয়েছে ঙ নম্বর, একই রকম অঙ্ক, 52,208 দিনে কত মাস কত দিন। এই অঙ্কটিও আমরা একই নিয়মে করি। 30 দিনে এক মাস জানি, 30 দিয়ে আমরা এই মোট সংখ্যাটিকে ভাগ করলে কত মাস বের হয়ে যাবে। 208, এক নেই এখানে, 30কে 30, 2 দিলে বেশি হয়ে যাবে, 2 নামাই, আবার বিয়োগ করলে 2, উপরের সংখ্যা নামে এসে 2 নিয়ে আসি, 7 দেই, 3 7 21, আবার বিয়োগ করি 2, 2 নামলো, 2 থেকে 1 বাদ দিলে 1, উপর থেকে সংখ্যা নামে 0 নিয়ে আসি আমরা 120, 4 বাদ দেই 3 4 12, 120। এক্ষেত্রে আবার নিচে উপরে 8 আছে, এই 8 নামিয়ে নিই আমরা। 30 দিয়ে 8কে ভাগ করা সম্ভব নয়, যেহেতু এই 30-এর থেকে 8 ছোট, সেক্ষেত্রে আমাদের এখানে একটা 0 দিতে হবে। 1740 মাস 8 দিন, এই হচ্ছে উত্তর। এখন আমরা দেখি 6 নম্বর অঙ্কটি, 472 মাসে কত বছর কত মাস। অঙ্কটি দেখি, 12 মাস সমান সমান 1 বছর, 12 মাসে 1 বছর। এখানে এই 12 দিয়ে 472কে ভাগ করলে বছর বের হবে। 3 দিয়ে 3 12 36, 4 12 48, 48 বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা 3 দিয়ে 3 12 36, 7-এর থেকে 6 বাদ দিলে 1, 4-এর থেকে 3 বাদ দিলে 1, 2 উপর থেকে নামিয়ে নেই 2, 12কে আমরা এমন সংখ্যা দিয়ে গুণ করি, গুণন 6 দেই, 6 বারো 72, অর্থাৎ 6 2 12 2, 6 1 6 1 7, 72। 9 দিয়ে গুণ করি, 9 দুগুণ 18 8, হাতে গেল 1, 9 1 9 1 10, অর্থাৎ 108। 9 দিয়ে 9 বারো 108, উপরে 2 আছে নিচে 8, 12 ধরি, 12 থেকে 8 বাদ দিলে 4, হাতে গেল 1, 1, এখানে 1, 1 0, বাদিকে 0 হয় না, সেক্ষেত্রে 39 বছর 4 মাস। পরের অঙ্কটি দেখি, 366 মাসে কত বছর কত মাস। এক্ষেত্রেও আমাদের 12 দিয়ে ভাগ করতে হবে 366কে। 366 মাসে কত বছর কত মাস। এখানে আমরা কী করি, 3 বাদ দেই, 3 বারে 36, 3 বারো 36, এই 12 থেকে 6 ছোট, সেক্ষেত্রে আমাদের একটা শূন্য দিতে হবে, এই 6 নামিয়ে নেই। 30 বছর 6 মাস, এই হলো উত্তর। এরপরে বর্গের নম্বর 420 মিনিটে কত ঘন্টা, এই অঙ্কটা দেখি। এই অঙ্কটিতে 420 মিনিটে কত ঘন্টা, যেহেতু ঘন্টা বের করতে হবে সেক্ষেত্রে আমাদের 60 মিনিট দিয়ে 420কে ভাগ করতে লাগবে আমাদের। যদি এখানে 5 দেই, 5 6 30, 6 দিলে 6 36, 7 দেই 6 7 42, এই 7 0 0, অর্থাৎ 7 দিয়ে 60কে গুণ করলে 420 মিনিট হয়, অর্থাৎ উত্তর হবে 7 ঘন্টা। এই হলো উত্তর।